আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্রে কোনো দালিলিক প্রমাণ নেই, এমন সত্য উদ্ঘাটন করে সারা দেশে যে তুমুল আলোড়ন সৃষ্টি করলেন যে সিনিয়র সাংবাদিক, মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী, এই সত্য উদ্ঘাটন করতে গিয়ে তিনি নানান ধরনের প্রশ্নের মুখে পড়েছেন। সেই প্রশ্নগুলো উত্তর দিতে গিয়ে তিনি নতুন যে লেখাটি লিখেছেন তার মধ্য দিয়ে আবার নতুন কিছু কঠিন বাস্তবতা এবং কয়েকটি প্রশ্ন বেরিয়ে এসেছে, সেগুলো একটু শেয়ার করা দরকার, তখন সেগুলো আলোচনা হওয়া দরকার। আর আমি নিজে মতিউর রহমান চৌধুরী যে কোনো বিষয়ের লেখার প্রতি খুবই আগ্রহী, কারণ দেশে এই মুহূর্তে যে কজন সেন্সিটিভ জার্নালিস্ট এবং অনুসন্ধানী সাংবাদিক রয়েছেন, মতিউর রহমান চৌধুরী নিঃসন্দেহে হাতে গোনা দু একজনের মধ্যে অন্যতম। আমি নিজে তার ভক্ত। তিনি যে ধরনের বিতর্কের মুখে পড়েছেন তার উত্তরগুলো তিনি দেওয়ার চেষ্টা করেছিলেন, এর মধ্যে বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, আর তার সঙ্গে একসাথে talkshow তে বসা পড়েছিল আমার, আমার নিজের অনেক প্রশ্ন উত্তর তিনি দিয়েছেন, সেগুলো প্রসঙ্গে বলবো। তার আগে তার নতুন লেখাটিতে যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে এসেছে সেটি একটু বলি। তিনি বলছেন যে আপাতত বিতর্কের অবসান হয়েছে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের অপসারণের প্রশ্নে। যেহেতু মতিউর রহমান চৌধুরী অনুসন্ধানী সাংবাদিক একজন, অবশ্যই তার এই কথা গুরুত্ব রয়েছে। ছাত্র নেতারা যে তৎপরতা চালাচ্ছে প্রেসিডেন্ট অপসারণের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠার জন্য, এগুলো করে সম্ভবত আর কোনো লাভ নেই, তার এই কথার মধ্যে আমরা ইঙ্গিত পাই। দ্বিতীয়ত তিনি বলতে চেয়েছেন যে প্রধানমন্ত্রী কিভাবে পদত্যাগ করবেন, কার কাছে পদত্যাগপত্র দিবেন, সংবিধানের সাতান্ন ধারায় এগুলো উল্লেখ থাকলেও যে প্রশ্নটি এই মুহূর্তে কারোর মাথায় ওঠেনি সে প্রশ্নটি তিনি আবার তুলেছেন যে এই সব কিছু সংবিধানে অনেক কিছু সম্পর্কে বলা আছে, কিন্তু প্রধানমন্ত্রী যদি পালিয়ে যান তখন কি হবে? এই প্রশ্নের উত্তর কি সংবিধানে আছে? নেই। এবং তিনি তার উত্তরও দিচ্ছেন যে আইনবিদরা বলছেন যদি এমন কিছু ঘটে তখন এর মীমাংসা হবে আদালতে, এবং আদালতে সেটি হয়ে গেছে, প্রেসিডেন্টের বিশেষ রেফারেন্সের মাধ্যমে এর নিষ্পত্তি হয়েছে। তিন, তিনি খুব সতর্কতার সঙ্গে একটি সেন্সিটিভ প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন প্রফেসর ডক্টর ইউনূসের প্রশাসন যে এতটা ঠুনকো, এটার প্রমাণ মিলল শেখ হাসিনার পদত্যাগ ইস্যু নিয়ে। অর্থাৎ এটা তো ডেড ইস্যু, এটা হয়ে গেছে, প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, সাবেক প্রধানমন্ত্রী, এটিই তার পদত্যাগপত্র। এটি নিয়ে এত হইচইয়ের কিছু ছিল না। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল যে বিতর্কটির জন্ম দিলেন, তিনি সংবিধান লঙ্ঘন করেছেন রাষ্ট্রপতি, এইসব কথাবার্তা বলে মানুষের মনে আরো নানান ধরনের দ্বিধা দ্বন্দ্ব জাগিয়ে তুললেন। কোনো প্রয়োজন ছিল না এর। এটি আমি নিজেও এর আগে বলেছি। এই বিতর্কটি মতিউর রহমান চৌধুরী তিনি ছড়াননি, এই বিতর্কটি খোদ আইন উপদেষ্টা ছড়িয়েছেন। এর মধ্য দিয়ে অন্য অনেক কিছু থাকতে পারে, আবার নাও থাকতে পারে। আসলে কি রয়েছে আমরা জানি না এই বিতর্ক ছড়িয়ে দেওয়ার মাধ্যমে, উস্কে দেওয়ার মাধ্যমে। চতুর্থত, তিনি যেটি বলেছেন খুবই সময় উপযোগী একটি মন্তব্য, যে বিপ্লব বা অভ্যুত্থানের ফসল এককভাবে ঘরে তোলার জন্য একদল মরিয়া। বিএনপি প্রেসিডেন্টকে বহাল রাখার পক্ষেই মত দিয়েছে এবং অনেকে বলার চেষ্টা করছেন যে বিপ্লব তো আমরা করেছি। বিপ্লব হোক বা যে গণঅভ্যুত্থান সৃষ্টি হলো, আমরা গণঅভ্যুত্থান বা বিপ্লব যাই বলি না কেন, এটি তো বিশেষ কোনো একক গোষ্ঠীর মাধ্যমে হয়নি। বরাবরই আমি নিজেও সেটি বলে আসছি, দীর্ঘ পনেরো সাড়ে পনেরো বছরের আওয়ামী দুঃশাসনের মধ্যে যারা নির্যাতিত হয়েছেন, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো পর্যন্ত সবার বিন্দু বিন্দু করে পুঞ্জীভূত যে ক্ষোভ, সেই ক্ষোভই সিন্ধু আকারে ছড়িয়ে পড়েছিল। এই অভ্যুত্থানের একক কৃতিত্ব নেওয়ার কারোর কোনো অবকাশ নেই। এখন মতিউর রহমান চৌধুরী তার উত্তর দিতে গিয়ে বলছেন, যে প্রশ্নগুলো মধ্যে তিনি পড়েছেন যে এটি তিনি এমন সময় কেন বের করলেন, কি প্রয়োজন ছিল এই সত্য উদ্ঘাটনের। তিনি বলছেন যে সত্য বড় কঠিন, আজ হোক কাল হোক তা বের হবেই, ইতিহাস তাই বলে। একটা সত্য গোপন করতে গিয়ে আরো দশটা মিথ্যে বলতে হয়। এবং তিনি বলছেন যে সত্য কখনো মাটি চাপা দিয়ে রাখা যায় না, এটাই চরম সত্য। এবং সরকার অনেক কিছুকে দায় মুক্তি দিতে পারে, কিন্তু ইতিহাস কাউকেই দায় মুক্তি দেয় না। তিনি এখানে অনেক বিষয়ের অবতারণা করেছেন। লেখাটা যদিও সংক্ষিপ্ত, কিন্তু পয়েন্ট আকারে বললে অনেক বিষয় এর মধ্যে আছে। তিনি আবার নতুন করে বলেছেন যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন নিজে থেকে তার সঙ্গে দেখা করতে চাননি, তিনিই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়েছিলেন এবং অনেকক্ষণ ধরে কথা বলেছেন। আমার জানার কৌতূহল ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলে পদত্যাগপত্রে কি লিখেছেন, সেটি জানতে গিয়ে আমি শুনলাম যে তার কোনো পদত্যাগপত্র নেই। এবং মানুষের বিভিন্ন পর্যায় থেকে যে প্রশ্নগুলো উঠছে যে এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা, নতুন করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র নেই এমন কথা তুলে ধরে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে একজনের রেফারেন্স দিয়েছেন শুধুমাত্র, কবি এবং রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার সোশ্যাল মিডিয়াতে তিনি যেটি লিখেছেন তা হচ্ছে, মতিউর রহমান চৌধুরীর এই প্রশ্ন শুরুতে কেন আনেননি, তার জন্য তার প্রতি প্রশ্ন জারি রাখতে চাই। পদত্যাগপত্র নয়, যদি আমরা তা বুঝতে পারি, একজন দক্ষ অনুসন্ধানী সাংবাদিক হয়ে তিনি বুঝতে আর দেরি করলেন কেন? অর্থাৎ ফরহাদ মজহার বলতে চেয়েছেন পদত্যাগপত্র নেই, সেটি নাকি তারা আগে থেকেই বুঝেছিলেন।
বুঝেছিলাম আমরাও, এটাও সত্য কথা, কিন্তু সেটি তো আর দরকার নেই, ওটা নিয়ে আর বিতর্কে ছড়ানোর কোনো প্রয়োজন নেই। এবং মতিউর রহমান চৌধুরী এক্স্যাক্ট আসলে কি ঘটেছে ভাষা ভাষা নয়, ভাষাগত কোনো ধারণা থেকে নয়, তিনি এক্স্যাক্ট ইনফরমেশনটা বের করতে চেয়েছিলেন। সেই জায়গা থেকে ফরহাদ মজহার প্রশ্ন তুলেছিলেন যে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান মার্কিন যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন তখনই এই প্রশ্ন সামনে আনা হলো। তার প্রতিবেদনে চুপ্পুর পক্ষে সাফাই গাইবার সুর আছে, পদত্যাগপত্রের জন্য অনুসন্ধান এখন কেন, এই প্রশ্ন থেকে যাবে। তিনি কি চুপ্পু সাহেবকে সরাতে চান, নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের খায়েশ অনুযায়ী সেনা সমর্থিত উপদেষ্টা সরকার আরো মজবুত করতে চান? আমরা আবার নতুন রূপে এক এগারো ঘটনা দেখব কি? অতএব চুপ্পু এবং তার রক্ষাকর্তা জেনারেলদের প্রশ্ন সমান মাত্রায় রাজনৈতিক বিষয় হয়ে উঠেছে, একে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এগুলো হচ্ছে ফরহাদ মজহারের লেখা তার ফেসবুক স্ট্যাটাসে। তার উত্তরে মতিউর রহমান চৌধুরী স্ট্রেট যেটি তিনি বলছেন যে ফরহাদ ভাইয়ের প্রশ্নের জবাব দেওয়া দরকার, ফরহাদ ভাই নিশ্চয়ই জানেন বিপ্লব বা অভ্যুত্থানের সময় আমি দেশে ছিলাম না, আমাকে তেসরা আগস্ট রাতে জোর করে দেশের বাইরে চলে যেতে বাধ্য করা হয়েছিল এবং এই বিষয়টি আমরা জানি। তিনি বেশ কয়েকটি প্রোগ্রাম করেছিলেন, আমার কাছেও বলেছেন মতিউর রহমান চৌধুরী যে তাকে কিভাবে চাপ প্রয়োগ করা হচ্ছিল এবং সাত জানুয়ারি নির্বাচনের আগে পরে পাঁচ আগস্ট আগ পর্যন্ত যে সাহসী রিপোর্টগুলো একের পর এক মানব জমিন দিয়ে যাচ্ছিল, আর তো কেউ এভাবে দিচ্ছিল না, অনেক হিডেন জিনিস বের করে আনছিল, অনেক নতুন নতুন news ব্রেক করছিল। সেই জায়গায় মতিউর রহমান চৌধুরীর উপরে একটি চাপ থাকারই কথা ছিল, ভয়ঙ্কর চাপ আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে। এবং তাকে যে দুটি অপশন দেওয়া হয়েছিল, একটি হচ্ছে যে আপনি জেলে যেতে চান নাকি দেশের বাইরে যেতে চান, তিনি দেশের বাইরে যাওয়ার অপশনটি বেছে নিয়েছেন। তারপর তিনি দেশের বাইরে গিয়েও তার মানব জমিনের লেখালেখি কিন্তু থেমে থাকেনি। আমরা দেখেছি মানব জমিনকে অনলাইন থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, অনলাইন ভার্সন বন্ধ করে দেওয়া হয়েছিল একদিনের জন্য নির্বাচনের রাতে। অতএব মতিউর রহমান চৌধুরী যে কথাগুলো বলেছেন, আর যে যেভাবেই ধরুন, আমি অন্তত একমত সব কিছুর সঙ্গে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।